মাছের রাজা ইলিশ মাছ, আর ইলিশ খেতে ভালোবাসে না এমন লোক খুবই কম, তো এই জন্যই ইলিশকে মাছের রাজা বলা হয়। তো আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি মারিয়া। তো আপুরা ভাইয়েরা, আজকে আমি রান্না করব ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা রান্না করব আমি বেগুন আর আলু দিয়ে। তো আপুরা ভাইয়েরা, আমরা সবাই কম বেশি রান্না করতে জানি বা রান্না করতে পারি। তো কিছু কিছু ভিডিও আছে যেগুলো দেখলে আমরা অনেক কিছু শিখতে পারি। তো আপুরা ভাইয়ারা, আমি এখানে ইলিশ মাছের জন্য নিয়ে নিচ্ছি বেগুন। বেগুনটা আমি সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এখন কেটে নিব আলু, আর আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিব। আর ইলিশ মাছে এমন আলু আর বেগুনটা একটু লম্বা লম্বা করে দিলেই দেখতে সুন্দর লাগে। এবার আমি পেঁয়াজ কুচি করে নেব। এবার কেটে নেব মরিচ। আমার কাটাকুটি শেষ। এবার আমি চুলায় একটি কড়াই বসাই দিছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ইলিশ মাছটা সরিষার তেলেই বেশি মজা লাগে খেতে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ। এবার পেঁয়াজ আর মরিচ একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি আর অন্য কোনো মশলা দেব না। দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নুন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। এবার এই দুইটি উপকরণ আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আর ঝোলটা সবাই সবার পরিমাণ মতো করে দিবে, যে যেরকম ঝোল খাও ওই রকম দিবে।
ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা মাছ। একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু এখানে মাছটা ভেজে দিই নেই। মাছ ভেজে দিলে খেতে বেশি মজা লাগে না, মাছটা কাঁচাই বেশি মজা লাগে খেতে, কাঁচা রান্না করলেই। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে আপুরা ভাইয়ারা। এবার আমি খাবার পর্যায়ে চলে যাচ্ছি, আমার শাশুড়িকে খাবার দিয়ে দিচ্ছি। তো আপুরা ভাইয়ারা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কারণ তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।